হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. আজকের অনুষ্ঠানটা দাদার ছেলের অন্নপ্রাশন উপলক্ষে, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম অনুষ্ঠান ভবনে, আর সেখানেই পুরো অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। সকাল থেকেই সেখানে সবাই চলে গেছিলো, খুবই মজা হয়েছিল আর খুবই আনন্দ করেছিলাম। আর সকালবেলায় আমরা ঢোকার সাথে সাথে দেখো সোনু এখানে খাবার নিয়ে বসে পড়েছে, আর আমাকে না নিয়ে বসেছে, তাই ও আমাকে দেখালো যে দেখ আমি তোকে না নিয়ে বসে পড়ে গেছি খেতে। তাই ওইদিকে একটু সোনুর সঙ্গে ঝগড়াঝাটি করে আমিও খেতে বসে পড়লাম। আমি, দিদিভাই, দাদাভাই সবাই মিলে একসাথে খেতে বসেছি লুচি আর আলুর দম।
এদিকে চলছে ক্রিকেট খেলা, সোনু আর ঘন্টা খেলছে ক্রিকেট। ওদের দুইজন, ওদের একজন সাথী আসেনি। কে তোদের সাথী একজন? সৌরভ। ও, আর ওদের বন্ধু বান্ধবরা কখন আসবে? তোদের বন্ধু বান্ধবরা কখন? বিকেলে আসবে, ওরা খুব মজা করবে। আর এখন দুইজনেই আপাতত খেলছে। বাহ, গুড শট, খুব সুন্দর হয়েছে।
এরপর আমরা সবাই মিলে অনেক গল্প গুজব করে দুপুরের খাবার খেতে বসে গেছি। একটু তাড়াতাড়ি বসেছি, কারণ এরপরে আসল অনুষ্ঠান তো পড়েই রয়েছে রাত্রিরে, যাতে আমাদের দেরি না হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে গুছিয়ে আবার আসতে হবে। দুপুরের খাবারে ছিল একদম প্লেন ডাল, আলুর চিপস, আর যেহেতু সকালের আলুর তরকারিটা আমার খুবই ভালো লেগেছিলো ওই জন্যে আরেকটু নিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর সাথে ছিল মাছের ঝোল, প্লেন মাছের ঝোল, আর মাছটা খুবই সুন্দর ছিল আর খেতেও খুবই ভালো ছিল। সিম্পল খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম।
বাড়িতে চলে আসলাম, আর এটা হচ্ছে আমার রাতের সাজ। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আবার অনুষ্ঠান ভবনে গিয়ে কথা বলছি।
আর এটা হচ্ছে আমার রাতের সাজ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই জানিও। আর পুরো ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো খুব সুন্দর ফুলের সাজ, ফুল দিয়ে সাজিয়েছে, খুবই ভালো লাগছে জায়গাটা, খুবই সুন্দর সাজিয়েছে। আর এদিকে দেখো চেয়ার টেবিলের এই দিকটাও খুব সুন্দর সাজিয়েছে, বেলুন দিয়ে পুরো এটা কভার করেছে, খুব সুন্দর লাগছে আর খুবই ভালো লাগছে। তোমরাও কমেন্টে জানিও তোমাদের কার কার ভালো লেগেছে। এরপরে আমি চলে আসলাম স্টার্টারের দিকে। কফি আর পকোড়া নিয়ে খেতে খেতেই ফুচকার লাইনে আবার দাঁড়িয়ে পড়লাম। দেখো সবাই মিলে ফুচকার কম্পিটিশন দিচ্ছি, কে কটা ফুচকা খেতে পারে। আর সত্যি এই আমরা যখনই ফুচকা খাই না, এনার কাছ থেকেই খাওয়া হয়, তাই অর্ডারটা এনাকেই দেওয়া হয়েছে। আর খুব সুন্দর ফুচকা বানায়, ফুচকাটা খেতেও অসাধারণ হয়েছে। আর সেটার রিভিউ আমি তোমাদেরকে দেখো দিচ্ছি। আর এদিকে দেখো বোন উঠবে না দাদার কোলে, আর দাদাও ছাড়বে না বোনকে, সেই জন্যে দেখো কোলে নিয়ে কি করছে। বোন উঠতে চাইছে না, আবার দেখো রাগ করে বোনকে আবার একটা থাপ্পড় মারলো। বোনও আবার ও দাদার দিকে দেখো কিভাবে তাকাচ্ছে, আসলে অনেক দিন দেখে না তো তাই। এইবার সবাই মিলে বসে পড়েছি মেন কোর্স। মেন কোর্সে কী আয়োজন করা হয়েছে সেটা আমি তোমাদেরকে
টেবিলে বসতে বলছিলাম তো লাস্টে
দেখো
দিয়ে দিচ্ছি একবারে
চলো এবার তোমাদের সঙ্গে মেন কোর্সটা শেয়ার করে দিই। প্রথমেই দিয়ে গেল লেবু, তারপরে দিল গরম গরম ফিশ ফ্রাই, সস মাখিয়ে ফিশ ফ্রাইতে খেতে আহ কি যে অসাধারণ লাগলো না, কি আর বলবো। তারপরে চলে আসলো মাছের মাথা দিয়ে ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। ওহ, সেটা দিয়ে লেবু চটকে মেখে খেতে ও মুখে পুড়তেই যেন অমৃত। তারপরে চলে আসলো ইলিশ মাছের সর্ষে বাটা। ওহ কি সুন্দর লাগলো ইলিশ মাছটা, এতটাই ভালো ছিল, খুব সুন্দর ছিল। আমি আরও পরে 2 পিস নিয়েছি। তারপরে চলে আসলো কাতলা, কাতলা মাছটাও খেতে অসাধারণ ছিল। তারপরে আসলো চিকেন। প্রথমেই আমার চিকেনে পড়েছিল একটা লেগ পিস, তারপরে চাটনি, পাঁপড়, আর লাস্টে ছিল রসগোল্লা।
দেখো দাদাভাই আবার রসগোল্লাটা খেয়ে দেখিয়ে দিল কতটা ভালো হয়েছে খেতে। তারপরে ছিল আইসক্রিম আর হজমোলা। দিদিভাই আইসক্রিম খেতে থাকুক, আর তোমরা কমেন্টে জানাও আমার ভিডিওটা কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।